কেন গ্রেপ্তার নয়? অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কেন গ্রেপ্তার করা হবে না? দেখুন, আমরা ছোটবেলা থেকে জেনে আসতাম ভারতবর্ষের আইন সবার জন্য সমান। এই রাজ্যের মুখ্যমন্ত্রীর জন্যেও যে আইন, একজন সাধারণ দিনমজুর কৃষকের ক্ষেত্রেও সেই একই আইন। মুখ্যমন্ত্রীরও একটা ভোট, আমাদের সবারই একটাই ভোট। তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায় এত ভয়ঙ্কর একটা বিদ্বেষমূলক হুমকি দেওয়ার পরেও কিভাবে এখনো বাইরে ঘুরে বেড়াচ্ছে, তাকে গ্রেপ্তার করা যাবে না, গ্রেপ্তার করা হচ্ছে না? তাহলে কি তৃণমূল কংগ্রেসের জন্য আলাদা কোনো সংবিধান, আলাদা কোনো আইন লেখা আছে? আলাদা আইন চালু রয়েছে এই রাজ্যে? দেখুন, একটা সাংবিধানিক সংস্থা নির্বাচন কমিশন, আর সেই নির্বাচন কমিশনারের মুখ্য নির্বাচন কমিশনার গণেশ কুমারজি, তাকে এত বড় একটা হুমকি দিলেন যে মাটির নিচে থেকে খুঁড়ে বের করে আনা হবে।
আমি এদেরকে ওয়ার্নিং দিয়ে যাবো as a parliamentarian, as a representative of the people, মানুষের প্রতিনিধি হিসেবে, যে আজ নয় কাল সরকার কিন্তু বদলাবে। জ্ঞানেশবাবু দেশ ছেড়ে পালাবেন না, বিজেপি থাকবে না, দেশের সংবিধানটা থাকবে। অমিত শাহ থাকবে না, দেশের সংবিধানটা থাকবে। যেখানে যাবেন খুঁড়ে নিয়ে আসবো, জবাবদিহি মানুষের কাছে দিতে হবে।
আজকে এই ধরনের বা এর সে লো বাজেটের হুমকি বা কথা যদি আমি আপনি বলতাম, রাজ্য সরকারের পাঁচ মিনিটও সময় লাগতো না, আমাদেরকে খুঁজে বের করে চোদ্দ শিখের মধ্যে ঢুকিয়ে দিত। তাহলে তৃণমূল কংগ্রেসের নেতা, এমপি, এমএলএ, মন্ত্রী হওয়ার সুবাদে তারা এই দেশের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, নির্বাচন কমিশনার, তাদেরকে যা খুশি তাই বলতে পারে, তাদের কিচ্ছু হবে না, তাদের জন্য আলাদা আইন। হুম, ভাইপো বলছে যে আজ না হয় কাল থাকবে না ক্ষমতায়, তখন মাটির নিচে থেকে খুঁড়ে বের করা হবে। দেখুন, সরকার আসবে যাবে, নির্বাচন কমিশন সাংবিধানিক সংস্থা, তারা যুগের পর যুগ থাকবে, তারা কারো চটি চাটে না, কারো দালালি করে না। এখন প্রশ্ন, তৃণমূল কংগ্রেস ভেবেই নিয়েছে তারা পশ্চিমবঙ্গে যুগের পর যুগ রাজত্ব করবে। না স্যার, কখনো হতে পারে না। দুই হাজার ছাব্বিশে যদি তৃণমূল কংগ্রেসের পাশা উল্টে যায়, তখন এই রাজ্যের মানুষ তৃণমূল কংগ্রেসের কি হাল করে ছেড়ে দেবে। এই রাজ্যের মানুষ যারা নির্যাতিত, যারা দুঃখ যন্ত্রণা কষ্টের সাথে দিন কাটাচ্ছে, তারাই তৃণমূল কংগ্রেসের নেতা, এমপি, এমএলএ, মন্ত্রী, তাদের কি হাল করে ছেড়ে দেবে? বুঝতে পারছে একবারও? বুঝতে পারছে না। কিন্তু আমার একটাই প্রশ্ন, কেন এখন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করা হচ্ছে না? কি কারণ? কোথায় সেই কারণটা লুকিয়ে আছে যা আমরা জানতে পারছি না। আজকে আমরা যারা এই রাজ্যের মানুষ প্রতিবাদ করি, তথ্য প্রমাণ সহকারে যে সকল অন্যায় অপরাধ আমরা সবার সামনে তুলে ধরি, আমাদের বিরুদ্ধে অবৈধভাবে রাজ্য সরকার পুলিশ লেলিয়ে দেয়। অথচ এত বড় একটা হুমকি দেওয়ার পরে অভিষেক বন্দ্যোপাধ্যায় এখনো বাইরে জেড ক্যাটাগরি সিকিউরিটি নিয়ে ঘুরে বেড়াচ্ছে। বন্ধুরা, আওয়াজ তুলুন রাষ্ট্রপতি শাসনের। এই রাজ্যের রাষ্ট্রপতি শাসন জারি না করলে আমরা জানি না সুষ্ঠু এসআইআর হবে কিনা, সুষ্ঠু নির্বাচন হবে কিনা। আমরা এসআইআর তো অবশ্যই চাই এবং রাষ্ট্রপতি শাসন করে এই রাজ্যে যেন ভোট করা হয়, আমাদের দাবি একটাই হোক। এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন। অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন এখনো বাইরে ঘুরে বেড়াচ্ছে, কেন তার গ্রেপ্তার হবে না? রাষ্ট্রপতি শাসন চাই, সুষ্ঠু ভোট চাই, রাজ্যে পরিবর্তন অবশ্যই করতে হবে। আপনার কি মতামত তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটা কিন্তু শেয়ার করতে ভুলবেন না। নমস্কার।